এই গরমে হাঁপাতে হাঁপাতে স্ট্রোক কইরা মরে যাবো গা, পানি দিলে তাও গোসল করবো না, এমন খচ্চর টাইপের পাখিও অনেকের কাছে আছে। তখন ওদের জীবন বাঁচাতে শেষ অস্ত্র হিসেবে নিতে হবে এরকম water spray gun. Water spray gun দিয়ে কয়েক রাউন্ড চালিয়ে দিলে হয়ে যাবে দোসল, আরে না গোসল। শখের পাখিকে গোসল করানো ছোট্ট একটি কাজ, এটা ভেবে মুচকি হাসি দেওয়ার কোনো দরকার নাই। এখানে হাসাহাসির কিচ্ছু নেই, জানতে হবে পাখিগুলোকে ভালো এবং সুস্থ সবল রাখতে হলে গোসল করাতেই হবে। আজারিয়া ইন্টো মেরে তোমাদেরকে খোঁচা দিতে চাই না, আজকে চলে যাব মূল আলোচনায়, মানে গোসল করানোর সঠিক নিয়ম কি, আর গোসল করালে পাখিগুলোর কি কি উপকার হবে আর না করালে কি কি ক্ষতি হতে পারে, এই নিয়ে বিস্তারিত আমি তুলে ধরার চেষ্টা করব। এখন যদি আমি বলি গোসল করালে পাখি ভালো ডিম বাচ্চা করবে, এই কথা শুনে তো অলরেডি আমাকে অনেকে পাগল বলে ফেলেছে মনে মনে। সমস্যা নাই, এটার ব্যাখ্যাও আমি পরে দিচ্ছি। এখন চলে যাব যাদের কাছে খচ্চর টাইপের পাখি আছে, যে এদেরকে পানি দিলেও গোসল করে না, তাদেরকে কি সিস্টেমে গোসল করানো যায়, মানে গোসল করাতেই হবে। এই খচ্চর টাইপের পাখিগুলোকে গোসল করানোর তিনটি স্টেপ আছে। প্রথম স্টেপ ফেল করলে দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপ ফেল করলে তৃতীয় স্টেপ। প্রথম স্টেপ হলো একটি বাটিতে পানি দিয়ে ওদেরকে ভদ্রভাবে নিমন্ত্রণ করা, যে বাবুরা আসো গোসল করে ফেলো। প্রথম স্টেপে অনেকের পাখি পানিতে ঝাঁপিয়ে পড়বে, আবার অনেকের পাখি গড়িমসি করবে যে গোসল করবেই না, মানে করবই না। তোমার পাখি যদি প্রথম স্টেপে গোসল না করে, তোমার পাখির জন্য দ্বিতীয় স্টেপে যেতে হবে। দ্বিতীয় স্টেপটা কি? একই সিস্টেম থাকবে, একটি বাটিতে পানি নিতে হবে, সে পানিতে কিছু শাক পাতা বা ঘাস দিতে হবে। তখন দেখা যাবে কিছু পাখি আছে শাক পাতা খেতে এসে কৌতূহলবশত পানিতে নেমে যাবে, মানে ঝাঁপ দিয়ে গোসল করে ফেলবে। দ্বিতীয় স্টেপেও যদি তোমার পাখি গোসল না করে, তাহলে বুঝতে হবে তোমার পাখি সেরা খচ্চর টাইপের পাখি। তখন তোমাকে বুঝতে হবে শুকনো কথায় আর চিড়া ভিজবে না, সোজা আঙুলেও ঘি উঠবে না। তখন চলে যেতে হবে স্টেপ নাম্বার থ্রিতে, মানে অন ফায়ারে। অন ফায়ারে যাওয়ার জন্য অস্ত্র হিসেবে নিতে হবে একটি ওয়াটার স্প্রে গান। এরপরে ওদের উপরে কয়েক রাউন্ড চালিয়ে দেবে। গোসল করালেই চলবে না, গোসলের ব্যাপারে কিছু সতর্কতাও আছে, সেগুলো মানতে হবে। প্রথম যে দুইটি স্টেপ আছে সেই দুইটি স্টেপ হলো সেরা স্টেপ, আর তিন নাম্বার স্টেপটা হলো মন্দের ভালো। তবে তোমাকে মনে রাখতে হবে পাখিকে ধরে জোর করে চুবিয়ে চুবিয়ে গোসল করানো যাবে না, এতে ভালোর চেয়ে ক্ষতি বেশি হতে পারে, পাখির ঠান্ডা লেগে যেতে পারে। তাহলে এখন প্রশ্নটা তো জেগেই যায়, পাখিকে কখন গোসল করাতে হবে, কতবার করাতে হবে। যেহেতু এখন গরমের সময় পাখিরা প্রচুর হাঁপায়, সেক্ষেত্রে পাখিকে প্রত্যেক দিন গোসল করার সুযোগ করে দিতে হবে, মানে খাঁচাতে পানি দিতে হবে। তুমি খাঁচাতে পানি দিয়েছো, যদি পাখিরা নিচ থেকে প্রত্যেক দিন গোসল করে তাহলে কোনো সমস্যা হবে না। তবে স্প্রে করে গোসল করানোর ব্যাপারটা হলো আলাদা। যখন দেখবে পাখিরা প্রচন্ড হাঁপাচ্ছে, নিচ থেকে গোসল করছে না, তখনই শুধু স্প্রে করবে। এখন জানবো গোসলের উপকারিতাগুলো কি কি, গোসল না করলে পাখিগুলোর কি কি ক্ষতি হতে পারে। নিয়মিত গোসল করালে পাখিগুলো থাকবে জোরে জোরে ফুরফুরে, পরজীবী সংক্রমণ থেকে পাখিরা পাবে রক্ষা। পাখিদের পালক ঝরারও একটা সমস্যা থাকে, সেটাও অনেকাংশে কমে আসবে। পাখিদের যদি খাউজানি চুলকানি থাকে সেটাও গোসলের মাধ্যমে অনেকাংশে কমে যাবে। মানে দাঁড়ালো, পাখিকে সুস্থ সবল এবং হেলদি রাখতে চাইলে, ওদের মন মেজাজ ভালো রাখতে চাইলে অবশ্যই গোসলের কোনো বিকল্প নেই। মূল বিষয়টা হলো, এই গরমে পাখিকে যদি গোসল করানো না হয় সেক্ষেত্রে পাখিদের বডি টেম্পারেচার বেড়ে যেতে পারে গরমে, আর গরমে যদি বডি টেম্পারেচার বেড়ে যায় পাখিদের হিট স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়, মানে পাখি যে কোনো সময় চলে যেতে পারে পরকালে। আরেকটি কথা, অনেকে আমাকে কমেন্ট করে হাঁড়িতে যদি ডিম বাচ্চা থাকে সেক্ষেত্রে কি গোসল করানো যাবে? সেজন্যই এই গরমে পাখিগুলোর হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে ব্রিডিংয়ে না দেওয়াই উত্তম। যারা অলরেডি দিয়ে ফেলেছে তারা কি করবে, গোসল কি করাবে? অবশ্যই খাঁচার ভেতরে পানি দিয়ে দিবে। ওরা যদি নিচ থেকে গোসল করে নেয় তাহলে তো ভালো ব্যাপার, কারণ পাখিগুলোকে তো বাঁচতে হবে। শুরুতেই বলেছিলাম গোসল করলে পাখি ভালো ডিম বাচ্চা করে, এর মানে কি? পাখিরা যখন গোসল করে ওদের মন মেজাজ ভালো থাকে, আর যদি মন মেজাজ ভালো থাকে পাখিদের ব্রিডিং মুডটা আসে, আর ব্রিডিং মুড আসলে মিটিং করে। মানে এক কথায় হলো সুস্থ সবল পাখি দিয়ে ভালো ডিম বাচ্চা করানো সম্ভব। অবশেষে একটি কথাই বলবো, আমাদের শখের পাখিগুলো কতটা ভালো থাকবে সেটা নির্ভর করে আমাদের যত্ন এবং পরিচর্যার উপর। আর funlybird তো আছেই এসব নিয়ে ঘষা মাজা করার জন্য। তোমাদের দুষ্টু মিষ্টু বাজরিগার পাখির কি অবস্থা আমাকে অবশ্যই কমেন্টে লিখবে, আর কি বিষয়ে ভিডিও পেতে চাও তাও জানাবে। যারা ভিডিও দেখে মজা পেয়ে লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন সদস্য হতে চাও তারা কি করবে, লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।